হায় ভগবান, জানি না আমরা কি এমন অপরাধ করেছি যার জন্য আমাদের বিয়ে হওয়ার এত বছর হয়ে গেছে, কিন্তু আমাদের কোলে যে একটাও সন্তান এলো না। জানি না হয়তো এমন পাপ করেছি যার জন্য ভগবান আমাদের কোলে এখনো সন্তান দেয়নি। কিন্তু আমার নন্দরানী যে কোথায় গেছে তাকে তো দেখতে পাচ্ছি না। না না, একবার ডেকে দেখি। নন্দরানী, ও নন্দরানী।
প্রভু গো, ডেকেছো প্রভু?
হ্যাঁ নন্দরানী। হরে নন্দরানী, দেখ না আমাদের বিয়ে হওয়া কত বছর হয়ে গেল, কিন্তু আমাদের কোলে একটাও সন্তান এলো না।
প্রভু, আমি একটি কথা বলতে চাই প্রভু।
কথা? কি কথা?
ওগো প্রভু, আজ আমি যে সন্তান সম্ভব গো প্রভু।
সত্যি?
হ্যাঁ গো প্রভু।
আজ তুমি যে খবর দিলে সে খবর শুনে যে আমার মুখটা আনন্দে ভরে গেল।
প্রভু।
হ্যাঁ নন্দরানী, হরে নন্দরানী, কিন্তু আমারও যে একটি কথা মনে পড়ে গেল।
একটি কথা মনে পড়ে গেল?
হ্যাঁ নন্দরানী।
এমনও কি কথা প্রভু?
হরে নন্দরানী, এই গ্রামে যে আর আমাদের ননি বিক্রি হচ্ছে না, সেই ননি বিক্রি করতে গেলে আমাকে যে সেই শহরে যেতে হবে।
শহরে?
হ্যাঁ নন্দরানী।
প্রভু, তাহলে কি তুমি সেই শহরে যেতে চাও?
হরে নন্দরানী, আমার যে মন চাইছে না সেই শহরে ননি বিক্রি করে যাও, কিন্তু কিন্তু আমাদের সংসারে যে আরেকজন আসবে তার কথাও তো ভাবতে হবে নন্দরানী।
ঠিকই বলেছি প্রভু, যেহেতু দধি বিক্রয় না হলে আমাদের সংসার চলে না, সেহেতু আমি তোমায় বাধা দিতে পারি না। যেভাবেই হোক শহরে তোমাকে পাঠাতেই হবে। কিন্তু কেন জানি না প্রভু, তোমায় বিদায় দেওয়ার আমার মন চায় না। প্রভু, আজ বারবার বলতে ইচ্ছে করে, তুমি এমন কোনো কথা বলো না, চোখে টলমল জলটুকু ফেলো না, আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। তুমি এমন কোনো কথা বলো না, চোখে টলমল জলটুকু ফেলো না। আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। প্রভু গো, তোমায় বিদায় দেওয়ার আমার মন চায় না।
তুমি এরকম করে বলো না।
প্রভু, জানি জানি একদিন সবই শেষ হয়, আমার এই প্রেম কভু ফুরাবার নয়। প্রভু গো, জানি জানি একদিন সবই শেষ হয়, আমার এই প্রেম কভু ফুরাবার নয়। বারে বারে আমাকে বলে হৃদয়, বুকের সুখটুকু ফুরাবার নয়। তুমি এমন কোনো স্মৃতি রেখো না, যা দেখে বেড়ে যাবে যাত না। আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। প্রভু গো, না গেলে হয় না, যেও না প্রভু।
আমার কথাটা বোঝার চেষ্টা করো, মন খারাপ করো না।
প্রভু গো, যেতে যেতে এই পথ হয় যদি ভুল, তোমার দু হাত ধরে খুঁজে নেব কোল। যেতে যেতে এই পথ হয় যদি ভুল, তোমার হাত ধরে খুঁজে নেব পথ। তুমি আমি আর তো হব না কো পর। যমুক নামের যত আসুক না ঝড়, তুমি এমন কোনো ছবি এঁকো না, যা দেখে বেড়ে যাবে বেদনা। আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না। আমি মরণেও কোনো ভয় পাই না, পাই না। আমি মরণেও কোনো ভয় পাই না, শুধু তোমাকে হারাতে চাই না।
নন্দরানী,
প্রভু।
আমার যে বিলম্ব হচ্ছে, তাই তো বলছি, চলো তুমি আমাকে সাজিয়ে দাও।
বেশ গো প্রভু, বাধা দেব না। তোমাকে আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়ে বরণ ডালা দিয়ে পূজিত করে তোমায় আমি বিদায় দেব।
বেশ, চলো।
চলো প্রভু।